বন্ধুরা, আপনি হয়তোবা জেনে অবাক হবেন, কানের কাছেই কেন সবসময় ঘুরপাক খায় মশা। কারণ জানলে মাথা ঘুরে যাবে। ঘর থেকে বাইরে, বাগান থেকে রেস্তোরাঁ, সর্বত্রই বিনা আমন্ত্রণে গুনগুন গান শোনাতে হাজির হয়ে যায় তারা। কিন্তু জানেন কি কেন সব স্থান ছেড়ে কানে বা মাথার আশেপাশেই ঘুরপাক খেতে থাকে এই মশা? তো বন্ধুরা, এমনই কিছু মজাদার অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। মশা এমন এক উপদ্রব যা বোধহয় স্থানকাল পাত্র নির্বিশেষে সকলেরই কোনো না কোনো সময় মাথা ব্যথার কারণ হয়। দুপুরের ভাত ঘুম হোক কিংবা রাতের তৃপ্তি নিদ্রার সময় মশার ঘ্যানঘ্যানানি আর কামড়ে মাটি হয় প্রায় সব। এমনকি প্রিয় মানুষের সঙ্গে একান্তেও নিস্তার নেই মশার ভোব শব্দ থেকে, মুহূর্তেই বিগড়ে যায় মন। আর মশা কি সত্যি গুনগুন করে ডাকতে পারে, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই বেরিয়ে আসবে অদ্ভুত সব বিজ্ঞানের অলিগলি, যা হয়তো অনেকেরই অজানা। গ্রীষ্ম ও বৃষ্টির দিনে মশার প্রকোপ বাড়ে, আবার অনেক সময় শীতকালেও মশা কামড়াতে থাকে। মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো বিপজ্জনক রোগের জন্ম হয়। অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস, হেমাগোসাস এই কয়েক প্রজাতির মশা থাকলেও আমাদের দেহে সাধারণত কামড়ায় অ্যানোফিলিস প্রজাতির স্ত্রী মশা। কিউলেক্স প্রজাতির মশা আকারে বড় হয়। তাদের মাঝে মধ্যে বাড়ির দেওয়ালে বসে থাকতে দেখা গেলেও তারা রক্ত খায় না। তারা মূলত নিরামিষাশী, অর্থাৎ গাছের পাতার রস বা ফুলের রেণু থেকে তারা তাদের পুষ্টি সঞ্চয় করে। নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে হামেশাই এসে মাথার উপর মশা ঘুরতে শুরু করে। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন যে সমস্ত মশা মাথার উপরে ঘোরাফেরা করে তা মূলত মানুষকে কামড়ায় না। পুরুষ এবং মহিলা উভয় মশাই মানুষের মাথার উপর ঘোরাফেরা করে, তবে কেবল স্ত্রী মশাই মানুষের রক্ত চুষে খায়। এখন প্রশ্ন হলো, পুরুষ মশা যদি কামড়ায় না তাহলে মানুষের মাথায় ঘোরাফেরা করে কেন? বিশেষজ্ঞরা বলেছেন, মানুষ তথা সব প্রাণীদের শরীর থেকে লাগাতার নির্গত হওয়া কার্বন ডাই অক্সাইড গ্যাসের প্রতি আকৃষ্ট হয় এই মশা। এই কার্বন ডাই অক্সাইডের কারণে 10 মিটার দূর থেকে মশারা বুঝতে পারে যে সেই প্রাণীর অবস্থান কোথায়, মূলত কোন স্থানে মানুষ আছে তা মশা জানতে পারে মানুষের দেহের তাপমাত্রা, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ও ঘামের বা শরীরের গন্ধ থেকে। মাথা বা কানের